নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। এখন সিজন চেঞ্জ হচ্ছে, তাই আমার গলাটা একটু খারাপ, আপনারা ক্ষমা করে নেবেন। আজ শিশু দিবস। এই শিশু দিবসে একটি কবিতা নিয়ে এসেছি, স্বরচিত কবিতা, টনক নাড়ানো শিশু দিবস। শিশুরা তো সব একই রকম, ফুলের মতো সত্য, ভুবন জোড়া হাসিতে দুঃখগুলো হয় ক্লান্ত। আমরা করি ভেদাভেদ, কারো পিঠে মস্ত বইয়ের বোঝা, হয়তো চায়ের কাপ ধোয়া দেখি কিংবা মাথায় ইটের পাজা। গরিব ধনী সব শিশুই যে ভবিষ্যতের আলো, যে যার মতো গড়ে ওঠে, কেউ মন্দ কেউ ভালো। শিশুদের তো কোনো দোষ থাকে না মানুষ হওয়ার লক্ষ্যে, মা বাবারা তো শুধু উস্কে দেয় তেল ভর্তি সলতে। কেউ দুমুঠো জোগাড়ে হিমশিম সভ্য সমাজ, আবার টাকার পাহাড় বাদ সাজছে সন্তান আজ গোল্লায়। নতুন তো কিছুই নয়, এগুলো তো সবার জানা। আবার একটা আসবে জামা প্যান্ট খাবার দানের শিশু দিবস। বলুন তো, কেউ কি বলতে পারেন একটি শিশুর জন্যে কেমন রেখে যাচ্ছেন আগামীর কর্ম, স্বাস্থ্য, শিক্ষা, আশ্রয়? কিছুই তো পারি না, শুধু যদি টনক নড়ে, অক্ষরের পাশে অক্ষর সাজাই, দোষ নেবেন না ধর্মাবতার। নমস্কার, সবাই ভালো থাকবেন।